একদিকে যখন ত্রিপুরার চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনেরা আন্দোলনে বা ডেপুটেশনে যাচ্ছে, অন্যদিকে একই দিনে অবসরপ্রাপ্ত যারা আছে, অবসরপ্রাপ্ত যারা কর্মচারী আছে, তাদের পুনর্নিয়োগের ফাইলে সই হচ্ছে। বেকারদের চাকরি জায়গায় কি সত্যি অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ করা হচ্ছে? যেখানে 18 থেকে 40-45 বছরের বেকাররা বিভিন্ন চাকরির আশায় সরকারের উপর আশা নিয়ে বসে আছে, যেখানে বারবার ডেপুটেশন আন্দোলন করতে হচ্ছে যে চাকরি প্রসেসটা কমপ্লিট করার জন্য, সেখানে 60 বছর বয়সে বা 62 বছর বয়সে কেউ পুনর্নিয়োগ পেয়ে যাচ্ছে, একবার নয়, তিন থেকে চারবার পুনর্নিয়োগ পেয়ে যাচ্ছে, সেটা কিন্তু কোশ্চেন থেকে যায়। এই পোস্টে পুরাতন যারা কর্মচারী আছে তাদের প্রমোশন দিয়ে যে নিচু লেভেলে যে পোস্ট খালি হয় সেখানে কি নতুন বেকারদের চাকরি দেওয়া যেত না? সেটা কিন্তু কোশ্চেন থেকেই যায়। এখানে যে খবরটা উঠে এসেছে পুনর্নিয়োগ অপূর্বর। আরেকটা খবর যেটা উঠে এসেছে, হতাশ বহিঃপ্রকাশ ক্ষুব্ধ বেকার আচরণে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সত্যি বেকার যখন ক্ষুব্ধ হয়, বেকার যখন একটা সময় পরে যখন দেখে কোনো রাস্তা থাকে না, সরকার বা নেতৃত্ব তাদের কথা বা তাদের জন্য ভালোভাবে চিন্তাভাবনা করছে না, তখন বেকাররা তো হতাশ হয়ে পড়বই। তবে সেই বেকার হতাশ যারা আছে তাদের কিন্তু চাকরির একটা ব্যবস্থা করার পর যারা অবসরপ্রাপ্ত আছে তাদের পুনর্নিয়োগ করা যেত। এখানে এক একবার নয়, পরপর ছয়বার চাকরিতে পুনর্নিয়োগ পেয়ে গেলেন রাজ্য সরকার আরও এক আমলা। মঙ্গলবার থেকে আবার চাকরিতে যোগ দিলেন অবসরপ্রাপ্ত রাজ্য সরকার আমলা অপূর্ব রায়। মঙ্গলবার যেখানে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আন্দোলন করেছিল, ডেপুটেশনে গিয়েছিল, যেখানে তাদের ডেপুটেশনটা নেওয়ার জন্য কেউ ছিল না, ডেপুটেশনটা নেবে না বা ডেপুটেশনে বাধা হয়ে দাঁড়িয়েছিল, ডেপুটেশনের কাগজ ছিঁড়ে ফেলে দিতে হয়েছিল ক্ষুব্ধ হয়ে, হতাশ হয়ে, সেই দিনে কিন্তু আরেকজন 60 বছর বয়সে যা আমলা আছে উনি নিয়োগপত্র পেয়ে গেল। তাকে মঙ্গলবার থেকে 6 মাসের জন্য পুনর্নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। রাজ্যে বেকারদের বঞ্চিত রেখে এভাবে 6 মাস পর পর আমলাদের খুশি রাখতে ব্যস্ত বর্তমান সরকার। বেকাররা প্রতিনিয়ত রাস্তা নেমে আন্দোলন করছে। বয়সোত্তীর্ণ বেকারদের জন্য কোনো ভাতা নেই, কিন্তু বয়স যারা 60 বছর হয়ে গেছে তাদের জন্য কিন্তু চাকরি আছে। তাদের সরকারি কোনো স্কিমে এখন নিয়োগ হয় না। সরকার উদ্দেশ্য আবার ঠিক হয়ে যায় আমলাদের ক্ষেত্রে। তারা বুড়ো হয়ে গেলে সরকারের কাছে মূল্যবান, আর বেকাররা 40 বছর হয়ে গেলে সরকারের কাছে মানে মূল্যহীন হয়ে পড়ে, কারণ বয়সোত্তীর্ণ হয়ে গেছে, এখন চাকরি দেওয়া যাবে না। কিন্তু 60 বছর বয়সে কিন্তু চাকরি অবশ্যই দেওয়া হচ্ছে। একদিনের জন্য নয়, বেকার হয় না, লক্ষ টাকার উপর পেনশন পাওয়া আমলাদের। যারা 60 বছর পরে অবসরে চলে যাবে অবশ্যই তারা পেনশন পাবে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পেনশন পাবে। সেই পেনশনের পাশাপাশি আবার পুনর্নিয়োগও পেয়ে যাচ্ছে, অর্থাৎ একদিকে পেনশন, একদিকে আবার নতুনভাবে স্যালারি পাচ্ছে। অথচ 40 ঊর্ধ্ব বেকারদের বাদের তালিকায় ফেলে দিচ্ছে বর্তমান সরকার। অপূর্ববাবু 1963 সালে জন্মগ্রহণ করেন। 7 বছর মানে উনি চাকরি করে 60 বছর পর্যন্ত উনি চাকরি করে 2022 সালের 31 ডিসেম্বর চাকরি থেকে অবসরে যান। 2022 সালে 31 ডিসেম্বর অবসরে যাওয়ার পরও লাগাতার গত 2 থেকে 3 বছর ধরে উনি চাকরি করে যাচ্ছেন। অর্থাৎ উনি অবসরের যে বয়স সীমা সেটা 60 থেকে 62, 63 পেরিয়ে যাচ্ছে, কিন্তু উনি এখনও অবসর মানে কাগজপত্র এখনও অবসরে যায়নি, এখনও উনি নিয়োগপত্র পেয়ে যাচ্ছে, 6 মাস পর পর ওনার চাকরি এক্সটেনশন হয়ে যাচ্ছে। অথচ তাকে একদিনের জন্য কিন্তু বেকার থাকতে হয়নি। 2023 সালে 1 জানুয়ারি অপূর্বকে পুনরায় নিযুক্তি দেওয়া হয়। একইভাবে ওই বছর 1 জুলাই দ্বিতীয়বার পুনর্নিযুক্তি দেওয়া হয়। 2024 সালে 1 জানুয়ারি তৃতীয়বার পুনর্নিযুক্তি দেওয়া হয়। 2024 সালে মানে 1 জুলাই চতুর্থবার পুনর্নিযুক্তি দেওয়া হয়। 2025 সালে 1 জানুয়ারি পঞ্চমবার পুনর্নিযুক্তি দেওয়া হয় এবং সর্বশেষ মঙ্গলবার ষষ্ঠবারের জন্য পুনর্নিযুক্তি দেওয়া হয়। অবশ্যই মন্ত্রিসভার সিদ্ধান্ত মোতাবেক পুনর্নিয়োগ করা হয়েছে। এখানে আরও 4-5 আমলাদের মধ্যে বেকারদের মানে আরও 4-5 আমলা কিন্তু এইভাবে পুনর্নিযুক্তি পেয়ে গেছে সংশ্লিষ্ট দপ্তরে। এবং প্রত্যেকটা দপ্তরেই মাসে মাসে এই ধরনের খবর আমরা শুনতে পাই যে অবসরপ্রাপ্ত পুনর্নিয়োগ হচ্ছে, আমলাদের চাকরি 60 বছর বয়সও যাচ্ছে না, 60 বছর বয়সেও তারা নতুন করে চাকরি পাচ্ছে। শুধুমাত্র বেকারদের 40 ঊর্ধ্ব হয়ে গেলেই সরকারি খাতায় অযোগ্য হয়ে পড়ে। রাজ্যের সাধারণ প্রশাসনের অবর সচিব জয় দত্ত ষষ্ঠবারের জন্য অপূর্ব রায়ের নিয়োগের বিজ্ঞপ্তিতে স্বাক্ষর করেছেন। তিনি 1 জুলাই থেকে কৃষি কৃষি কল্যাণ দপ্তরের সচিবের দায়িত্ব থাকবেন। তাকে আবার অর্থ দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। এভাবে রাজ্যে বিজেপি সরকার আমলাদের খুশি করতে ব্যস্ত। যেখানে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যখন রাস্তায় আন্দোলনে নামছে, সেই সময় কিন্তু মানে যারা বুড়ো বা যারা 60 বছর বা 62 বছর হয়ে গেছে তারাও কিন্তু পুনর্নিযুক্তি পাচ্ছে। 60 বছর বয়সে আবার পুনর্নিযুক্তি, 61 বছর বয়সে আবার, 62 বয়সে আবার, 63 বছর বয়সে আবার পুনর্নিযুক্তি। অর্থাৎ চাকরি দিনের পর দিন চাকরি করে যাচ্ছে, চাকরিতে রিটায়ারমেন্টের পর পেনশন পাচ্ছে, গ্র্যাজুইটি পাচ্ছে, লিভ স্যালারি পাচ্ছে, জিআই টাকা পাচ্ছে, অন্যান্য প্রভিডেন্ট ফান্ডের টাকা তো আছেই, পাশাপাশি আবার নতুন করে চাকরিও পেয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে আমলাদের জন্য একটা ভালো বর্তমান সরকার ব্যবস্থা করছে যে বেকাররা রাস্তায় থাকুক বা চাকরি পাক বা না পাক, আমলাদের কিন্তু পুনর্নিযুক্তি ফাইলে সই করতে হবে। এখানে 2022 সালে শুরু হয়েছিল Special Executive চাকরি প্রক্রিয়া, এখনও নিয়োগ সম্পন্ন হয়নি। চাকরির নাম Special Executive. 6067 পদে নিয়োগের জন্য সরকারের ঘোষণা বেতন বৃদ্ধির গল্পও কিন্তু প্রচার রটে গিয়েছিল। কার্যত চাকরি হলো না, একেবারে পার্টির মণ্ডল থেকে শুরু করে সর্বস্তরে এই চাকরি যথেষ্ট চর্চা চলছে। রীতিমতো হতাশ হয়ে পড়েছে চাকরি প্রত্যাশীরা। তাও আবার পুলিশ প্রধান কার্যালয়ে এসেছে। এই প্রক্রিয়া দ্রুত শেষ করা হোক এই দাবি নিয়ে বেকারদের তরফে একটা ডেপুটেশন দেওয়ার মানে প্রোগ্রাম ছিল গতকালকে। তারা বরাবরই নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে এটাই তাদের দাবি এবং শান্তিপূর্ণভাবেই তারা এসেছিল ডেপুটেশন দেওয়ার জন্য। কিন্তু এদিন পুলিশ কার্যালয়ের সামনে এসে কার কাছে যাবে, কি করবে তা বুঝে উঠতে পারছে না, কারণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা কেউই দায়িত্ব নিয়ে কিছু বলছে না। হতাশ বেকাররা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নিয়োগের জোরালো দাবি করলো। এক চাকরি প্রত্যাশী রীতিমতো কাগজপত্র ছিঁড়ে তার হতাশার বহিঃপ্রকাশ ঘটালেন। যদিও সেখানে বেকারদের আক্ষেপের কথা বলতে গিয়ে তারা বলেছে, 2022 সালে Special Executive নিয়োগের যে নোটিফিকেশন সেটা বেরিয়েছিল, বেকারদের দীর্ঘদিন আশা ছিল তার চাকরি হয়ে যাবে, ভেবেছিল 2023 সালে বিধানসভা নির্বাচন আগে চমক দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত মেধা তালিকা প্রকাশ কিংবা চাকরির প্রক্রিয়া যে শেষ করার মতো কোনো নিশ্চিত ভাতা মানে ভাত্তা যা পাচ্ছেন না, তারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও ডেপুটেশন দিতে চেয়েছিল। এর আগে পুলিশ প্রধান কার্যালয়েও এসেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। এদিন আবার এসেছে পুলিশ প্রধান কার্যালয়ে, যদিও সিল সমেত বিষয় নিয়ে বেকারদের বক্তব্য, তাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এটা বেকারদের বক্তব্য, পারস্পরিক বক্তব্য যে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। এখানে প্রতারণার কথাটা, বক্তব্যটা উঠে এসেছে কিছু কিছু মানে বক্তব্যের উপর ভিত্তি করে। কারণ যখন নোটিফিকেশনটা এসেছিলো, নোটিফিকেশন আগে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছিল, তৎকালীন মন্ত্রী প্রশান্ত চৌধুরী বা বর্তমান সময় মন্ত্রী বলেছিল ডিসেম্বর 2022-এর পরে পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ও বলেছিল 45 দিন থেকে ভিতর পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। 2023 সালে সেটা সম্ভবত বলেছিল, এই 2023-24-এ সম্ভবত বলেছিল। তারপর মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছিল কিছুদিন যথাসময়ে, খুব কিছুদিনের ভিতরেই মানে প্রক্রিয়াটা কমপ্লিট করা হবে। তখন মাননীয় মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের একটা আশা জন্মেছিল, কিন্তু যখন সঠিক সময়ে পুরো নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয়নি, তখন বেকারদের মাঝখানে একটা হতাশা সৃষ্টি হয়। এর হতাশার বহিঃপ্রকাশ হিসাবেই ক্ষুব্ধ বেকার চাকরির যে কাগজপত্র বা ডেপুটেশন ফর্ম আছিল সেটা ছিঁড়ে ফেলে দিয়ে নিজের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালো। এবং সত্যিই মানে খারাপ লাগছে, মানে গতদিনের সেই ভয়ানক পরিস্থিতি দেখে একজন মানে কতটুকু দুঃখ, কতটুকু দুর্দশায় থাকলে এই ধরনের কাজ করতে পারে। তবে এখানে Special Executive নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু পুরোটাই ইন্টারভিউ বেসড নিয়োগ প্রক্রিয়া, এখানে কিন্তু কোনো রিটেন এক্সাম হয়নি। তাই এখানে মানে যারাই ক্ষুব্ধ বেকাররা চাকরি বা আন্দোলনে যাচ্ছে তাদের চাকরি কনফার্ম হবে এই বিষয়ে কিন্তু কেউ বলছে না। যেরকম জেআরবিটির বা টিআরবিটি কিংবা আমাদের fire service, jail police, STGT, এখানে কিন্তু সব ক্যান্ডিডেটরা জানে তারা রিটেনে ভালো এক্সাম করেছে, রিটেনে তারা ভালো রেজাল্ট করেছে, তারা সবাই আন্দোলনে নেমেছে, পথে নেমেছে, আন্দোলন করেছে এবং তাদের আন্দোলন সাকসেস হয়েছে। কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের ক্ষেত্রে কিন্তু কোনো রিটেন পরীক্ষা হয়নি। তা আন্দোলন যারা করছে তারাই কনফার্ম চাকরি পাবে, তারা নাম কত পাবে সেই বিষয়ে কিন্তু কোনো সঠিক দিক নির্দেশিকা কিন্তু নেই। সব কিছু মিলিয়ে একটা মানে বর্তমান সময়ে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট সৃষ্টি হচ্ছে সরকারের প্রতি, যার পরিভাষা গতকালকে দেখা গিয়েছে, যা তার প্রতিফলন আমরা গতকালকে দেখতে পেয়েছি। যাই হোক, সব কিছু মিলে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যখন রাস্তায় আন্দোলনে বা পথে নামছে, তখন কিছু অবসরপ্রাপ্ত আমলা যারা আছে তাদের পুনর্নিয়োগ হয়ে যাচ্ছে। ওই একবার নয়, ছয় ছয়বার পুনর্নিয়োগের ফাইলে সই করেছে, মাননীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়েছে, সেটা কিন্তু খুবই দুঃখজনক। কারণ বেকারদের চাকরির ব্যাপারটা আগে মানে সময় দেওয়ার দরকার, কারণ এখানে বেকারদের সংখ্যা কিন্তু 5 লক্ষ ছাড়িয়ে গেছে। সেখানে বেকারদের পুনর্নিয়োগ মানে চাকরি দেওয়ার পর যদি পোস্ট খালি থাকে তারপরেই অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ করা প্রয়োজন বা দরকার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.